আসসালামু আলাইকুম। জানিয়ে দিব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ ভয়ঙ্কর কিছু আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দিব গাজায় সাংবাদিকদের তাঁবুতে হামলা। জানিয়ে দিব ইসরায়েলের হামলায় ফিলিস্তিনি সাংবাদিক নিহত। এরপর রয়েছে ফিফা কেন ইসরায়েলকে শাস্তি দেয় না। সর্বশেষ থাকছে আবারও বাসিন্দাদের সরিয়ে গাজা খালি করার কথা বললেন ট্রাম্প। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। গাজায় সাংবাদিকদের তাঁবুতে হামলা। ফিলিস্তিনের গাজায় এবার স্থানীয় সাংবাদিকদের একটি তাঁবুতে বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। এতে একজন সাংবাদিক নিহত ও নয়জন আহত হয়েছেন। গতকাল সোমবার গাজার দক্ষিণাঞ্চলে এ হামলা চালানো হয়। চিকিৎসক ও স্থানীয় সাংবাদিক ইউনিয়ন এ কথা জানিয়েছে। ইসরায়েলের হামলায় গাজায় পনেরো প্যারামেডিক ও উদ্ধারকর্মী নিহতের ঘটনায় বৈশ্বিক নিন্দা ও ক্ষোভের মধ্যে হামলার ঘটনা ঘটনা ঘটল। এ ঘটনার একটি ভিডিওতে দেখা যায়, ঠান্ডা মাথায় তাদের হত্যা করে ইসরায়েলি বাহিনী। খান ইউনিসের নাসের হাসপাতাল কম্পাউন্ডের ভেতরে সাংবাদিকদের অবস্থান করা তাঁবুতে হামলা চালায় ইসরায়েলি বাহিনী। একটি ভিডিওতে হামলার পর লোকজনকে তাঁবুর আগুন নেভাতে দেখা যায়। আরেকটি ভিডিওতে দেখা যায় আসবাব ও বিভিন্ন সরঞ্জাম সহ তাঁবুটি পুড়ে মাটির সঙ্গে মিশে গেছে। একাধিক ছবিতে দেখা যায় হামলার পর তাঁবুতে একজন সাংবাদিককে পুড়তে দেখা যায়, তাকে উদ্ধারের চেষ্টা করেন আরেকজন। সামাজিক যোগাযোগ মাধ্যমে এসব ছবি ব্যাপকভাবে ছড়িয়ে পড়ে। নিহত ওই সাংবাদিক হেলমি আল ফাকাবি। পরে তার জানাজায় অংশ নেন কয়েক ডজন সাংবাদিক ও তার আত্মীয় স্বজন। ফাকাবির সহকর্মী আবদ সায়াত বলেন, আমরা খবর সরবরাহ করে যাব এবং গোটা বিশ্বের কাছে সত্য তুলে ধরব। প্যালেস্টিনিয়ান জার্নালিস্ট সিন্ডিকেটের তথ্য অনুযায়ী দুই হাজার তেইশ সালের অক্টোবরে গাজায় ইসরায়েলি বাহিনীর হামলা শুরুর পর এ নিয়ে দুইশত দশ সাংবাদিক নিহত হয়েছেন। প্রথম April Watson Institute for International and Public অ্যাফেয়ার্সের প্রকাশিত এক প্রতিবেদনে বলা হয়, গাজায় ইসরায়েলের যুদ্ধ স্মরণকালে সাংবাদিকদের জন্য সবচেয়ে প্রাণঘাতী। আল জাজিরার প্রতিবেদনে বলা হয়, এই হিসাব অনুযায়ী দুই বিশ্বযুদ্ধ, ভিয়েতনাম যুদ্ধ, যুগোস্লাভিয়ার যুদ্ধ এবং আফগানিস্তানে যুক্তরাষ্ট্রের যুদ্ধ মিলিয়ে যত সাংবাদিক নিহত হয়েছেন, গাজায় তার চেয়েও বেশি সাংবাদিক নিহত হয়েছেন। গাজা পুনর্গঠনে আরব দেশগুলোর দেওয়া প্রস্তাবের প্রতি সমর্থন জানিয়ে ফ্রান্সের প্রেসিডেন্ট বলেন, এটা গাজার প্রতি বাস্তবসম্মত সমর্থন এবং এটি গাজা উপত্যকায় নতুন প্রশাসনের দায়িত্ব গ্রহণের পথ খুলে দেবে।
ইসরায়েলের হামলায় ফিলিস্তিনি সাংবাদিক নিহত। ইসরায়েলি বাহিনীর হামলায় আহত ফিলিস্তিনি সাংবাদিক আহমেদ মনসুর মারা গেছেন। গাজার নাসের হাসপাতালের কাছে সাংবাদিকদের অস্থায়ী তাঁবুতে গতকাল সোমবার হামলা চালায় ইসরায়েল। তাঁবুতে আগুন ধরে গেলে তিনি গুরুতর দগ্ধ হন। এ ঘটনায় আরও দুইজন সাংবাদিক নিহত হয়েছেন। তারা হলেন হেলমি আল ফাকাবি ও ইউসুফ আল খাজান্দার। আল ফাকাবি প্যালেস্টাইন টুডে টিভির সাংবাদিক ছিলেন। এ ঘটনায় আহত হয়েছেন অন্তত আটজন। গতকাল ভোরে হামলা চালানো হয়। এদিকে ফিলিস্তিনের চিকিৎসকেরা জানিয়েছেন, গতকাল দিনভর গাজায় ইসরায়েলি বাহিনী হামলা চালিয়ে অন্তত ষাট জনকে হত্যা করেছে। দের আল বালাহ এলাকার একটি বাড়িতে হামলায় নজন নিহত হয়েছেন। অন্যদিকে খান ইউনিসের নাসের হাসপাতালের কাছে বোমা হামলায় আরও তিনজন নিহত হয়েছেন। দুই হাজার তেইশ সাল থেকে ইসরায়েলি হামলায় পঞ্চাশ হাজার ছয়শো পঁচানব্বই জন ফিলিস্তিনি প্রাণ হারিয়েছেন, যাদের বেশিরভাগই শিশু ও নারী। ইসরায়েলি বাহিনীর হামলায় আহত ফিলিস্তিনি সাংবাদিক আহমেদ মনসুর মারা গেছেন। গাজার নাসের হাসপাতালের কাছে সাংবাদিকদের অস্থায়ী তাঁবুতে গতকাল সোমবার হামলা চালায় ইসরায়েল। তাঁবুতে আগুন ধরে গেলে তিনি গুরুতর দগ্ধ হন। এ ঘটনায় আরও দুইজন সাংবাদিক নিহত হয়েছেন। তারা হলেন হেলমি আল ফাকাবি ও ইউসুফ আল খাজান্দার। আল ফাকাবি প্যালেস্টাইন টুডে টিভির সাংবাদিক ছিলেন। এ ঘটনায় আহত হয়েছেন অন্তত আটজন। গতকাল ভোরে হামলা চালানো হয়। এদিকে ফিলিস্তিনের চিকিৎসকেরা জানিয়েছেন, গতকাল দিনভর গাজায় ইসরায়েলি বাহিনী হামলা চালিয়ে অন্তত ষাট জনকে হত্যা করেছে। দের আল বালাহ এলাকার একটি বাড়িতে হামলায় নজন নিহত হয়েছেন। অন্যদিকে খান ইউনিসের নাসের হাসপাতালের কাছে বোমা হামলায় আরও তিনজন নিহত হয়েছেন। দুই হাজার তেইশ সাল থেকে ইসরায়েলি হামলায় পঞ্চাশ হাজার ছয়শো পঁচানব্বই জন ফিলিস্তিনি প্রাণ হারিয়েছেন, যাদের বেশিরভাগই শিশু ও নারী। আর পোলিও টিকার অভাবে গাজার ছয় লাখ দুই হাজার শিশু স্থায়ীভাবে স্বাস্থ্য ঝুঁকিতে রয়েছে। ফিফা কেন ইসরায়েলকে শাস্তি দেয় না? উনিশশো ছিয়াত্তর সালের মার্চ মাস যুক্তরাষ্ট্রের ইন্ধনে আর্জেন্টিনায় সামরিক জান্তার কুতে উৎখাত হল ইসাবেল পেরন সরকার। দুই দিন পর ফিফা সভাপতি বললেন, উনিশশো আটাত্তর বিশ্বকাপ আয়োজনে আর্জেন্টিনা এখন আগের চেয়েও বেশি প্রস্তুত। হোর্হে রাফায়েল ভিদেলার সেই স্বৈরশাসনে প্রায় এক দশক রক্তপাত চলে আর্জেন্টিনায়। নিখোঁজ হন প্রায় ত্রিশ হাজার মানুষ। কিন্তু ফুটবলের নিয়ন্ত্রক সংস্থাটির হর্তাকর্তারা এতে গা করেননি। উনিশশো আটাত্তর বিশ্বকাপ শেষে টুর্নামেন্টটির আয়োজকদের অন্যতম আর্জেন্টিনা নৌবাহিনীর ভাইস অ্যাডমিরাল কার্লোস লাকোস্তেকে সহসভাপতি বানায় ফিফা। চলতি মাসের মার্চ শেষ দিকে দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ বাছাই পর্ব শুরু করবে হয়ে গেছে ইসরায়েল। প্রতিযোগিতাটি থেকে ইসরায়েলকে নিষিদ্ধ করার আহ্বান প্রতিহত করার ধারাবাহিকতা ধরে রেখেছে ফিফা। সাম্রাজ্যবাদের হাতিয়ার হিসেবে দেশটির ফুটবল অ্যাসোসিয়েশনের আইএফএ অন্ধকার ইতিহাস আছে। ফিলিস্তিন ফুটবল অ্যাসোসিয়েশন পিএফএ উনিশশো আটানব্বই সালে ফিফার সদস্যপদ পাওয়ার সময় থেকে ইসরায়েলের অবৈধ দখলদারত্ব দেখেও দেখছে না ফিফা, যা আন্তর্জাতিক মানবাধিকার আইনের প্রতি ফিফার প্রতিশ্রুতির সরাসরি লঙ্ঘন। দশকের পর দশক ইসরায়েল ফুটবল অ্যাসোসিয়েশনের আইএফএ ইন্ধনে অবৈধভাবে জায়গা দখল করে আছে ফুটবল ক্লাবগুলো, যা পরিষ্কারভাবে ফিফার আইনের পরিপন্থী, যেখানে বলা হয়েছে সদস্য অ্যাসোসিয়েশন এবং তাদের ক্লাবগুলো আরেকটি সদস্য অ্যাসোসিয়েশনের অঞ্চলে তাদের অনুমতি ছাড়া খেলতে পারবে না। ইসরায়েলি সমর্থকদের খুবই নিন্দনীয় আচরণ দীর্ঘদিন ধরে সবার চোখ এড়িয়ে যায়। পাঁচ বছর আগে বেইতার জেরুজালেমকে ইসরায়েলের সবচেয়ে বর্ণবাদী ক্লাব হিসেবে ঘোষণা করে the economist এই সংবাদ মাধ্যমটি জানিয়েছিল, ক্লাবটির সমর্থকেরা প্রতিপক্ষ দলের আরব খেলোয়াড়দের সন্ত্রাসী বলে। আইএফের বিরুদ্ধে ব্যবস্থা নিতে না পারার ব্যাখ্যায় দুই হাজার সতেরো সালে ফিফার পক্ষ থেকে বলা হয়, রাজনৈতিক ও ধর্মীয় বিষয় নিরপেক্ষ অবস্থান তাদের। কিন্তু ইউক্রেনে আগ্রাসন শুরুর পর রাশিয়াকে খুব দ্রুত দুই হাজার বাইশ বিশ্বকাপ থেকে বহিষ্কার করা হয়েছিল। আবারও বাসিন্দাদের সরিয়ে গাজা খালি করার কথা বললেন ট্রাম্প। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আবারও গাজার ফিলিস্তিনিদের অন্য দেশে সরিয়ে নিয়ে গাজা উপত্যকা খালি করার কথা বলেছেন। স্থানীয় সময় গতকাল সোমবার হোয়াইট হাউসে সফররত ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সঙ্গে যৌথ সংবাদ সম্মেলনে তিনি একথা বলেন। তবে ফিলিস্তিনিদের কোন দেশে সরিয়ে নিতে চান সে বিষয়ে কিছু বলেননি তিনি। সংবাদ সম্মেলনে গাজাকে আবাসন নির্মাণের জন্য দারুণ স্থান হিসেবে বর্ণনা করেন ট্রাম্প। তিনি বলেন, গাজা উপত্যকার নিয়ন্ত্রণ ও মালিকানার জন্য যুক্তরাষ্ট্রের একটি শান্তিবাহিনী থাকলে ভালো হবে। গাজায় একটি মুক্তাঞ্চল প্রতিষ্ঠা করতে চান ট্রাম্প। তিনি বলেন, বর্তমান পরিস্থিতিতে কেউ গাজায় বসবাস করতে চান না। অন্যদিকে গাজা নিয়ে ট্রাম্পের সুরে কথা বলেন নেতানিয়াহু। তিনি বলেন, দীর্ঘদিন ধরে চলা যুদ্ধের পর গাজা পুনর্নির্মাণ করতে অনেক সময় লাগবে। গাজা নিয়ে ট্রাম্পের একটি পরিকল্পনা রয়েছে, তারা সেটি নিয়ে কাজ করছেন। গত জানুয়ারিতে দ্বিতীয় মেয়াদে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নেওয়ার পর গাজার ফিলিস্তিনিদের অন্য দেশে সরিয়ে নিয়ে গাজা উপত্যকা খালি করার ইচ্ছা প্রকাশ করেন ট্রাম্প। এজন্য গাজার বাসিন্দাদের আশ্রয় দিতে মিশর ও জর্ডানের প্রতি আহ্বান জানান তিনি। তবে ট্রাম্পের এমন মন্তব্যের তীব্র সমালোচনা করে গাজার সশস্ত্র প্রতিরোধ সংগঠন প্যালেস্টাইনিয়ান ইসলামিক জিহাদ পিআইজে গাজার শাসক গোষ্ঠী হামাসের সঙ্গে মিলে ইসরায়েলের বিরুদ্ধে প্রতিরোধ যুদ্ধ করে আসা এই সংগঠন বলেছে, ফিলিস্তিনিদের তাদের নিজ ভূখণ্ড ছেড়ে যেতে বাধ্য করতে ট্রাম্পের এমন মন্তব্য যুদ্ধাপরাধ ও মানবতাবিরোধী অপরাধ উস্কে দেওয়ার শামিল।